সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম ধারাবাহিক অনুপাত ও বহুরাশিক অনুপাত। আজকে ধারাবাহিক অনুপাতের একটি উদাহরণ করব, যেটি তোমাদের সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের উদাহরণ নম্বর 1। উদাহরণটি হচ্ছে 7:5 এবং 8:9 দুটি অনুপাত দেওয়া আছে, এদের ধারাবাহিক অনুপাতে প্রকাশ করতে হবে। তাহলে প্রথম অনুপাত 7:5, দেখতে পাচ্ছ এখানে পূর্ব, এটা হচ্ছে প্রথমটি হচ্ছে পূর্ব রাশি, পরেরটি হচ্ছে উত্তর রাশি। প্রথম অনুপাতের রাশি দুটিকে আমরা দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ করব। দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি হচ্ছে 8, তাহলে 7 গুণন 8 অনুপাত 5 গুণন 8 গুণ করে আমরা পাচ্ছি 56:40। আবার দ্বিতীয় অনুপাত দেওয়া আছে 8:9, পূর্ব রাশি 9 হচ্ছে উত্তর রাশি। এখন দ্বিতীয় অনুপাতের দুটি রাশিকে প্রথম অনুপাতের উত্তর রাশি অর্থাৎ 5 দ্বারা আমরা গুণ করে দেব। 8 গুণন 5 অনুপাত 9 গুণন 5, পাচ্ছি 40:45। এখন এদেরকে যদি আমি ধারাবাহিক অনুপাতে প্রকাশ করি, দেখো এর প্রথম অনুপাতের পূর্ব রাশি হচ্ছে 56, উত্তর রাশি 40, আর দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি 40, উত্তর রাশি 45। তাহলে এদের ধারাবাহিক অনুপাত হবে 56:40:45। আশা করি আজকের এই উদাহরণটি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী পর্বে কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।